পশ্চিমবঙ্গের যে সরকার রয়েছে তাদের তারা ক্ষমতা এসছে শুধু মুসলমান ভোট আশ্রয় করে। আমাদের এত কোটি টাকার প্রস্তাব এসছে, এত কোটি টাকার, উনিশ কোটি টাকার প্রস্তাব এসছে। আমি বলেছিলাম এগুলো প্রস্তাব নয়, প্রস্রাব। যে কোনো শিল্পপতিকে পাগলা কুত্তায় কামড়ায়নি যে তারা পশ্চিমবঙ্গে এসে এরকম একটা মুখ পোড়া রাজ্যে এসে বিনিয়োগ করবে। শিল্পের জন্য তো এত বড় সম্মেলন ডাকার কোনো দরকার ছিল না। ঘরে ঘরে শিল্প আছে, গন্ধক, পটাশ, মোমছাল, লোহাচুর ইত্যাদি দিয়ে তো একটা বিশাল শিল্প, কুটির শিল্প, বড় শিল্প যাই বলো না কেন, তো ঘরে ঘরে ছড়িয়ে আছে। তৃণমূলে কোনো নেতৃত্ব বলে জিনিস নেই। তৃণমূলে একটি লোক আছে, মমতা ব্যানার্জি। তা
গত কয়েকদিন ধরে মুজিবরের যে ঐতিহাসিক যে নিদর্শন রয়েছে তার একটা মুছে দেওয়ার চেষ্টা চলছে বাংলাদেশে। সেই যে দৃশ্য দেখলাম আমরা বাংলাদেশে, সেটা বাংলাতে আমাদের পশ্চিমবঙ্গে কতটা প্রভাব পড়তে পারে?
প্রভাব পড়তেই পারে, কারণ পশ্চিমবঙ্গের যে সরকার রয়েছে তাদের তারা ক্ষমতা এসছে শুধু মুসলমান ভোট আশ্রয় করে। মুসলমান ভোট, মুসলমান ভোট, মুসলমান ভোট, এই ছাড়া এই দলের কোনো অস্তিত্ব নেই। এখন বাংলাদেশে যে ধরনের ভাঙচুর হচ্ছে, যে ধরনের নাশকতা হচ্ছে, যে ধরনের ভারত বিরোধী প্রচার হচ্ছে, সেটা এই মুসলমানদের প্রচুর সাহস দেবে এবং সেই সাহসকে সামলাবার ক্ষমতা তাদের নেত্রীর নেই। অতএব আগামী দিনে এর ফল খুব শুভ হবে না পশ্চিমবঙ্গের সঙ্গে পক্ষে। সেই জন্য কেন্দ্রের তরফে যেরকম সরকারিভাবে পদক্ষেপ নেওয়া দরকার, তেমনি বিজেপিরও নিজের ঘর গুছিয়ে এদের মোকাবিলাতে নামা দরকার।
বিশ্ববঙ্গ বাণিজ্যিক সম্মেলন শেষ হলো, তারপর আমরা দেখলাম যে আবার নতুন একটি বোমা বিস্ফোরণের ঘটনা, বোমা শিল্প গজিয়ে উঠেছিল বঙ্গের বুকে। কি বলবেন এই বিষয়টিতে?
বিষয়টিতে এই বলবো যে পশ্চিমবঙ্গে শিল্পের শিল্পের জন্য তো এত বড় সম্মেলন ডাকার কোনো দরকার ছিল না। ঘরে ঘরে শিল্প আছে, গন্ধক, পটাশ, মোমছাল, লোহাচুর ইত্যাদি দিয়ে তো একটা বিশাল শিল্প, কুটির শিল্প, বড় শিল্প যাই বলো না কেন, তো ঘরে ঘরে ছড়িয়ে আছে। এবং এই শিল্পের ওপরেই তো এই সরকারটা দাঁড়িয়ে আছে। কারণ এই সরকারকে যে মানে শেখ শাহজাহান টাজাহানের মতন যেরকম লোকেরা আছে, এদের তো ক্ষমতা এটা থেকেই। অতএব এটি আর আর একটা জিনিস যেটা বলা দরকার সেটা হলো যে কোনো শিল্পপতিকে পাগলা কুত্তায় কামড়ায়নি যে তারা পশ্চিমবঙ্গে এসে এরকম একটা মুখ পোড়া রাজ্যে এসে বিনিয়োগ করবে, যেখানে আইন শৃঙ্খলার এই অবস্থা, যেখানে তোলাবাজিতে লোকে একেবারে মানে যে কোনো ব্যবসায়ী, ব্যবসা প্রতিষ্ঠান একেবারে কোষ্ঠাগত প্রাণ, সেখানে কার কাকে বই বললাম যে পাগলা কুত্তা কাকে কামড়েছে, কারুকে কামড়ায়নি। অতএব তারা এখানে আসবে এবং এসে তারা মমতার পিঠ চাপড়াবে এবং চাপড়ে চলে যাবে আর কি। এ বিষয়ে আমি একটা কথা বলেছিলাম, কথাটা একটু সকলের পছন্দ হয়নি।
একটু কাঁচা কথা, কিন্তু তাহলে আমার আবার বলতে হচ্ছে যে এরা খুব হৈ হৈ করে মমতা আর তার চেলা চামুন্ডা, এরা খুব লাফান না যে আমাদের এত কোটি টাকার প্রস্তাব এসছে, এত কোটি টাকার, উনিশ কোটি টাকার প্রস্তাব এসছে। আমি বলেছিলাম এগুলো প্রস্তাব নয়, প্রস্রাব। এই যে নেতারা এসে, এই যে শিল্পপতিরা এসেছে, এরা এইটুকুই ছেড়ে চলে গেছে, প্রস্রাব ছেড়ে চলে গেছে। এই প্রস্তাব একটাও কোনো কাজের মুখ দেখবে না।
দাদা, জেল খাটা বিধায়কদেরকে তৃণমূল আবার তার আসনে ফেরাচ্ছে। পুরনো যে হাল ছেড়ে তারা জেলে গিয়েছিলেন সেই হাল ধরতে তৃণমূল মরিয়া হয়ে উঠেছে। জ্যোতিপ্রিয় মল্লিককে দেখলাম তিনি আবার ফিরে গেছেন নিজের যে অঞ্চল রয়েছে সেখানে। কি বলবেন এই বিষয়টি? জেল খাটা নেতাদের উপর এত ভরসা,
যে যে দলটা যে দলটা সম্পূর্ণভাবে দুর্নীতিগ্রস্ত, যে দলটা অপরাধের উপর দাঁড়িয়ে আছে, তারা তো জেলখাটাদের ভরসা করবেই। তারা কাকে ভরসা করবে তাছাড়া?
যোগ্য নেতৃত্বদের অভাব বলে মনে করছে, তাই সে কারণেই কি জেল খাটা বিধায়কদেরকে ভরসা করছে তৃণমূল নেতৃত্ব?
তৃণমূলে কোনো নেতৃত্ব বলে জিনিস নেই। তৃণমূলে একটি লোক আছে, মমতা ব্যানার্জি, তাছাড়া আর কেউ নেই। বাকি সবাই জুতো পালিশ করে, ইয়ে মানে অভিষেক সমেত, আর কারুর এক পয়সার ক্ষমতা নেই। এই জিনিসটা সকলের বুঝে নেওয়া দরকার। তৃণমূলে কোনো দ্বিতীয় শ্রেণীর নেতা, তৃতীয় শ্রেণীর নেতা কিছু নেই।
কিন্তু দাদা, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে টাকাতে ডায়মন্ড ডায়মন্ড হারবারে মডেল করছে।
আরে কি এসব বলছো? সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূলের সর্বভারতে কোনো যেখানে গেছে সেখানে জামানত জব্দ হয়েছে, আর তার আবার এই সর্বভারতীয়, তার আবার সাধারণ সম্পাদক, সে ডায়মন্ড হারবারে কি একটা মেলা করেছে না কি মৎসব করেছে সেটা নিয়ে উচ্ছ্বাস করছে। সে করুক না, যা করেছে সবই পিসির কোলে বসে করেছে। পিসির কোল থেকে যেদিন ভাইপোকে ফেলে দেবে সেদিন ভাইপো শেষ।
বাংলা হান্টের আরও খবর দেখতে নজর রাখুন। বাংলা খবর মানেই Bangla Hunt.